সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। এই পরিপ্রেক্ষিতে দেশের বিভিন্ন রাজনৈতিক দল মত নির্বিশেষে অনেকেই তার সুস্থতা কামনা করে তার জন্য দোয়া করছেন এবং দেশবাসীর কাছে দোয়া চাচ্ছেন। অনেকে তাকে দেখতে গিয়েছেন এবং যারা তার জন্য প্রার্থনা করছেন তালিকাটি বেশ দীর্ঘ। ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদ, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, এমনকি বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ, তিনিও এক ফেসবুক পোস্টে খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন এবং তার সুস্থতা কামনা করেছেন। ঠিক তারই ধারাবাহিকতায় বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন খালেদা জিয়াকে নিয়ে। তো দেখি আমরা তিনি সেখানে কি বলেছেন। তিনি বলেছেন যে নানা বিভক্তি ও বিভাজনের এই দেশে সর্বজন শ্রদ্ধেয় মানুষের সংখ্যা একেবারেই নগণ্য, কিন্তু বেগম খালেদা জিয়া এক্ষেত্রে অনন্য। দেশপ্রেম ও অতুলনীয় ব্যক্তিত্বের কারণে তিনি প্রায় সবার কাছে বিশেষ সম্মানের ও শ্রদ্ধার আসন অলঙ্কৃত করেছেন। বর্তমানে তিনি অসুস্থ হয়ে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এই মুহূর্তে গোটা জাতি তাকে আন্তরিক দোয়ায় স্মরণ করছে। দলমত নির্বিশেষে অগণন মানুষের এমন দোয়া ও ভালোবাসা পাওয়া সত্যি পরম সৌভাগ্যের। আমি দেশের তরে সীমাহীন ত্যাগ স্বীকার করা ধর্মীয় মূল্যবোধে শ্রদ্ধাশীল এই মহীয়সী নারীর রোগ মুক্তি ও সম্পূর্ণ সুস্থতা কামনা করছি। আল্লাহ তাআলা তাকে দ্রুত আরোগ্য দান করুন। তো আমরাও চাই যে বেগম খালেদা জিয়া খুব দ্রুত সুস্থ হয়ে উঠুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।